নমস্কার, welcome back to our channel. আশা করি সকলে ভালো আছো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর ম্যাথের বিপ্রতীক কোণের ধারণা সপ্তম নম্বর যে চ্যাপ্টার আছে, অর্থাৎ সপ্তম অধ্যায় যে আছে, সেই অধ্যায় নিয়ে আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। তো আজকের টপিক হচ্ছে বিপ্রতীক কোণের ধারণা। তো বিপ্রতীক কোণের ধারণা সম্পর্কে অনেকেরই বেসিক ধারণা আছে, তা তবুও আমরা বেসিক কনসেপ্টটি প্রথমে আলোচনা করতে যাচ্ছি। মনে করো AB একটি সরলরেখা এবং CD আর একটি সরলরেখা, এরা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে অর্থাৎ ছেদ করেছে ও বিন্দুতে এখানে। তাহলে এখানে যে AOD কোণ উৎপন্ন করলো, তাহলে AOD কোণের বিপরীত কোণ হচ্ছে BOC। একইভাবে AOC যে অ্যাঙ্গেলটা আমরা দেখতে পাচ্ছি, সেই AOC অ্যাঙ্গেলের বিপরীত কোণ হচ্ছে BOD। তাহলে এখন আমরা যদি AOD এই কোণটাকে যদি আমরা 1 নম্বর দিই এবং BOD এই কোণটাকে যদি আমরা 2 নম্বর দিই এবং BOC এই কোণটাকে 3 নম্বর এবং AOC এই কোণটাকে 4 নম্বর দিই, তাহলে অ্যাঙ্গেল 1 যে আছে তার বিপরীত কোণ হচ্ছে অ্যাঙ্গেল 3 এবং অ্যাঙ্গেল যে 2 আছে, অ্যাঙ্গেল 2 এর বিপরীত কোণ হচ্ছে অ্যাঙ্গেল আমাদের 4। এখন আমরা একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। তো যদি তোমাদের এরকম একটি কোশ্চেন দেওয়া থাকে, দেখো মনে করো একটা সরলরেখা দেওয়া আছে এবং এই সরলরেখা দুটিকে ছেদ করেছে আরো দুটো আলাদা সরলরেখা, এরা মনে করো ও বিন্দুতে মিলিত হয়েছে এবং এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। আবার একইভাবে এখানে ই, এখানে সি আমরা নাম দিলাম ই সি, এবং এটার নাম দিলাম এফ, এদিকে নাম দিলাম ডি। এখন যদি দেওয়া থাকে যে AOC অর্থাৎ এই অ্যাঙ্গেলটা যদি দেওয়া থাকে 40 ডিগ্রি এবং এখানে যদি দেওয়া থাকে যে বিওই এই অ্যাঙ্গেলটা যদি দেওয়া থাকে 30 ডিগ্রি, তাহলে আমরা কিভাবে FOD বের করব? এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, দেখো এখানে FOD এই কোণের বিপরীত কোণ হচ্ছে সিওই। তাহলে দেখো মানে সিওই এই কোণের বিপ্রতীপ অ্যাঙ্গেল হচ্ছে FOD। এখন আমরা জানি যে এটা যদি একটা সরলরেখা হয়, এর টোটাল অ্যাঙ্গেলের হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এখানে 40 ডিগ্রি এবং সিওই যোগ 30 ডিগ্রি এটা ইকুয়াল হবে 140 ডিগ্রি। কারণ দেখো এই 180কে ওরা দুভাগে ভাগ করেছে, এটার নাম দিয়েছে 40, এই অ্যাঙ্গেলটার নাম দিয়েছে 30। এই অ্যাঙ্গেলটা আমরা এখন বের করবো। আমরা কিন্তু জানি টোটাল এটা 180 ডিগ্রি, তাহলে এখানে আমরা সিওই এর মান পাবো 180 মাইনাস 40 মাইনাস 30, তাহলে 140 থেকে যদি আমরা 70 বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো 110। আবার জানি যে সিওই এখানে কত আসলো 110, এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম সিওই, তাহলে এর বিপরীত কোণ হচ্ছে আমাদের কত FOD, তাহলে FOD এর মান আমরা কিন্তু এখানে 110 লিখবো, কারণ আমাদের এই সিওই এর অ্যাঙ্গেলের মান আমাদের বেরিয়েছে 110 ডিগ্রি। আবার আমরা জানি সিওই এবং FOD এই অ্যাঙ্গেল দুটো সমান হয়। এখানে কতগুলো বিষয় মনে রাখতে হবে যে এটা যে সরলরেখা হয় এটা হচ্ছে 180 ডিগ্রি, একইভাবে নিচের দিকে এর অ্যাঙ্গেল হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এই জায়গা থেকে শুরু করে আবার এই জায়গাতে আসলে এটা হচ্ছে টোটাল হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ একটা সরলরেখার উপরে হচ্ছে 180 ডিগ্রি এবং নিচে হচ্ছে তোমার 180 ডিগ্রি। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।